আপনারা একটা প্রশ্ন করেছেন, সাধারণ মুসলমান যারা ঈমান আমলের সাথে জীবনযাপন করছে তাদেরকে জিহাদে শরিক না হওয়ার কারণে কিছু আলেমগণ কাফের বলছে। জিহাদে শরিক না হওয়ার কারণে সাধারণ মুসলমান কাফের হবে কি? জিহাদ সাধারণ অবস্থায় ফরজে কেফায়া, তিন শর্তে যখন জেহাদ ফরজ হয় তখনও স্বাভাবিক অবস্থায় জেহাদ ফরজে কেফায়া। কিছু লোকে জেহাদ করলে অন্য লোকের অন্য লোকের দায়িত্ব খালাস। আর বিশেষ অবস্থায় জরুরি পরিস্থিতিতে মুসলমানদের আমির যখন জরুরি পরিস্থিতি ঘোষণা করবেন তখন সমস্ত মুসলমানদের জন্যই জেহাদে অংশগ্রহণ করা ফরজে আইন হয়। কিন্তু তখনও ফরজে কেফায়া বিশ্বাস করার পর, ফরজে আইন বিশ্বাস করার পর পালন না করার কারণে কেউ কাফের হয় না। পাঁচ বেলার নামাজ ফরজে আইন, জানাজার নামাজ ফরজে কেফায়া, বিশ্বাস করেন আপনারা? পাঁচ বেলার নামাজ ফরজে আইন বিশ্বাস করার পরেও যদি কেউ পড়ে না, সে যেমন কাফের হয় না, ফরজে জানাজার নামাজ ফরজে কেফায়া বিশ্বাস করার পরও কেউ যদি শরিক হয় না, সে যেমন কাফের হয় না, ঠিক তেমনি ভাবে জেহাদ হয়তো ফরজে আইন না হয় ফরজে কেফায়া, যে বিশ্বাস করার পর শরিক না হইলে কাফের হয় না। যে কাফের হয় না তারে যদি কেউ কাফের কয়, তাহলে যে কাফের কয় সে নিজেই কাফের হইয়া যায়।